গল্প বৃষ্টি নামার পরে, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব দশ। গুঞ্জনকে দেখে অনু মনে হলো একটু রেগে গেল। মৃন্ময়কে ছেড়ে দিয়ে ওর গালে হাত রেখে বলল, সুইটহার্ট, তুমি অবেলায় পড়ে পড়ে ঘুমাচ্ছ? অনেকক্ষণ টাসকি খেয়ে বসে থাকার পর মৃন্ময়ের ঘুমের রেশ কাটল। হতভম্ব ভাবটা কাটিয়ে অনুর দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, তোমরা এসে পড়েছ? তোমাদের না সন্ধ্যার দিকে ল্যান্ড করার কথা? অনু বলল, সারপ্রাইজ করতে চলে এলাম, খুশি হওনি? মৃন্ময় খুশি হবার ভান করে বলল মৃন্ময় খুশি হবার ভান করে বলল, অনেক খুশি হয়েছি। অনু বলল, তা এই অসময়ে ঘুমালে কেন বললে না কেন? আসলে সারাদিন অফিস থাকি তো, তাই রেস্ট খুব কম হয়। আজ তোমরা আসবে শুনে অফিস থেকে তাড়াতাড়ি চলে এলাম। দেন কখন যে চোখ লেগে গেল বুঝতে পারিনি। অনু অভিমানী গলায় বলল, বউ কি ঘুমাতে দেয় না তোমায়? একদম খেয়াল রাখে না তাই না? মৃন্ময় কাটা কাটা গলায় বলল, তেমনটা নয়। জানি জানি, এই মেয়েকে দেখলে বোঝা যায় আনকালচার্ড একটা মেয়ে। কি করে যে একে বিয়ে করলে? গুঞ্জন এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কথা শুনছিল। ওকে নিয়ে কথা বলায় গুঞ্জন রেগে গেল, বলল, অ্যাটেনশন গাইস। অনু আর মৃন্ময় গুঞ্জনের দিকে তাকালো। মৃন্ময়ের মনেই ছিল না যে গুঞ্জন এখানে আছে। ও এবার একটু নড়ে চড়ে বসলো। গুঞ্জন বলল, আমি যে আনকালচার মেয়ে সেটা আমি নিজেই জানি। ইভেন আমি নিজেই সবাইকে বলে বেড়াই যে আমি আনকালচার গাইয়ে মেয়ে। সো আমার বিষয়ে তোমার এসব ফাও ফাও মন্তব্য ওনাকে না শোনালে চলবে। অনু ভ্রুকুসকে বলল, বাব্বা, তুমি তো দেখছি কথাও বলতে পারো। আমি তো ভেবেছিলাম তুমি বুঝি বোবা। গুঞ্জন রাগী সুরে বলল, সময় বুঝে কথা বলি। অন্যদের মতো গায়ে পড়ে কথা বলার স্বভাবটা বাদ দিয়ে ফেলেছি। তবে যখন বলতাম তখন তোমার মতো একজন মানুষের বিষয়ে আরেকজনের সাথে ডিসকাস করতাম না। অনু বলল, বেশ পটর পটর করতে পারো তো? জি পারি, আর অনেক কিছু পারি। তা শুনি আর কি কি পারো? ঝগড়া, মারামারি, কাটাকাটি সব করতে পারে, এমনকি কিছু বেয়াদবি অবদ্ধ মেয়েদের সাইজ করতে পারি। তবে তোমার মতো অন্যের বরকে জড়িয়ে ধরে বসে থাকতে পারি না, রোমান্টিক কথাবার্তা বলতে পারি না। তাই? হুম। এরপর মৃন্ময়ের দিকে তাকিয়ে বলল, তবে মনে হচ্ছে এগুলো আমাকে শিখে নিতে হবে। মিষ্টি মধুর কথাবার্তা শেখার কোর্স করতে হবে। মৃন্ময়ের চেহারা রাগ ফুটে উঠল। থমথমে চেহারা নিয়ে গুম হয়ে বসে রইল। আর এদিকে গুঞ্জন আর অনু একটার পর একটা কথা বলেই যাচ্ছে। মৃন্ময় পড়ছে বিপাকে। এই দুই ডেঞ্জারাস গুঞ্জন আর অনু যেভাবে কথা বলছে তাতে ওর মনে হচ্ছে এই ঘরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ খানিকক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। এই দুই ঝগড়াটে মেয়ে দুটোর মাঝখানে ওর নিজেকে এলিয়েন বলে মনে হচ্ছে। দুজনকে থামানোর জন্য মৃন্ময় বিছানা থেকে নামলো। অনুর দিকে তাকিয়ে বলল, আমি ফ্রেশ হয়ে আসি, তুমি নিচে যাও প্লিজ।
অনু মৃন্ময়ের কথা মতো বাধ্য মেয়ের মতো চলে গেল। যাওয়ার আগে মৃন্ময়ের গাল দুটো বাচ্চাদের মতো টেনে দিয়ে বলল, how cute গুলুমুলুটা, আপনি এসব কি করছেন? আমি কোথায় কি করলাম? এই যে আপনার বোন আপনার গলা জড়িয়ে রেখেছিল। মৃন্ময় বাঁকা হেসে বলল, আদর খাচ্ছিলাম। গুঞ্জন বলল, আদর খাচ্ছেন খান, তবে জেনে রাখুন আমি গুঞ্জন না এই ঘরে থাকি, তাই এসব নোংরামি না আপনি আপনার ওই বোনের ঘরে বা রাস্তায় গিয়ে করবেন। মৃন্ময় আবারও বাঁকা হেসে ভ্রু নাচিয়ে বলল, জেলাস ফিল হচ্ছে? গুঞ্জন যেন খুব মজা পেল এরকম একটা কথা শুনে। সে ঘর কাঁপিয়ে অট্টহাসি হেসে বলল, like seriously mister Mrinmoy Chowdhury, যতই আমি বা আপনি এই বিয়ে না মানি, বিয়ে তো হয়েছে, তাই আপনার সাথে কেউ এরকম করলে বা আমার সাথে কেউ এরকম করলে আপনি আমি যেমন জেলাস ফিল করি ঠিক তেমনি আপনিও জেলাস হন, বুঝলেন? খুব সত্যি যে কথাটা সেটা মৃন্ময় নিজেও জানে আর উপলব্ধি করতে পেরেছে। তাই আর কিছু না বলে ফ্রেশ হওয়ার অজুহাত দিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। সম্পর্ক জিনিসটা এমন যে যতই মানুষ না মানুক একটা অদ্ভুত অদৃশ্য শক্তির সম্পর্কটাতে প্রভাব ফেলে। চাইলেও আর না চাইলেও সেই শক্তি আলগা সুতোর টানে দুজন মানুষকে বেঁধে রাখার আপ্রাণ চেষ্টা করে। গুঞ্জন আর মৃন্ময়ের বেলায় এমন হইতো। স্বামী স্ত্রীর বন্ধন হলো পবিত্র বন্ধন, সেখানে এই দৃশ্য অদৃশ্য সুতোর টান আরও বেশি দৃঢ় শক্তিশালী। জীবনে সব ধরনের শিক্ষারই প্রয়োজন আছে, এটাও হয়তো জীবনকে সম্পর্কে একটা অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। There is not much to do when I can is thinking about you, not doing well. Don't know where you are cause you are not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. We talk on the phone every night, love to hear your voice. I am not sleeping well. I know that you are all right and I can't take it. You have been gone for gone for way too long now. If I could lay down beside you, I would, I would. When nothing really matters. That's all I wanna do. I hope that you safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. Even if you are gone, I want to forget you. You are all I know what I need, and that ain't changing. Even if you gone, I will remember you all. I know what I need, and that ain't changing. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do.
অনেক জোরে মিউজিক বাজাচ্ছে অনু। গুঞ্জন আর আরিশা পা টিপে টিপে দরজা ঠেলে চিপে চিপে দেখতে লাগলো। একটা শর্ট জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে বিছানার উপর নাচছে ওরা তারা। তবে এটা নাচ না লাফানো সেটা গুঞ্জন বুঝতে পারছে না। শুধু লাফ দিয়ে বিছানার এপাশ থেকে ওপাশে যাচ্ছে আর হাসছে। আরিশা অনুর এসব দেখে হাসি থামাতে পারল না। পেটে খিল ধরলো। খিল ধরানো হাসি নিয়ে গুঞ্জনকে বলল, আপি এ মেয়ে কি পাগল হয়ে গেল নাকি? ওরে রে রে, এটা খরগোশের মতো এভাবে লাফাচ্ছে কেন? গুঞ্জন হাসল না, বলল, স্মার্ট, একেই বলে ওভার স্মার্ট, একে পাত্তা দেয় কে? ঢঙ্গি কোথাকার। গুঞ্জন বলল, নিজের বোনকে এভাবে বলে কেউ? আমি বলি কেন? আরে আপ্পি, তুমি তো জানো না এ যে কী পরিমাণ অহংকারী আর হিংসুটে, তুমি বুঝবাও না। দেখতে সুন্দর বলে নিজেকে মহারানী ভাবে, সবার উপর কর্তৃত্ব ফলাতে চায় এই মেয়ে। আমি দু চোখে এই মেয়েকে দেখতে পারি না। গুঞ্জন বলল, আরে এত রাগ কেন বোনের উপর? আরিশা মুখ কালো করে বলল, অনু আপি হয়তো একটু বেশি স্পর্শা আমার থেকে, কিন্তু এর জন্য ওর কত বড়ই জানো তুমি। কাউকে পাত্তাই দিতে চায় না। আর দাদাভাইয়ের উপর ফিদা, কারণে অকারণে সে কারণে দাদাভাইয়ের পিছনে পিছনে ঘুরবে। আমি ওইবার যখন বললাম যে আপি তুমি কেমন কেন, ও মা আমার সাথে কি রুড বিহেভটাই না করলো। বলে কি না ওর ব্যাপারে যাতে আমি নাক না গলাই, আমার সাথে ওর নাকি যায় না। হুম, পড়ালেখায় সবসময় ডাব্বা মারতো আর আমি ফার্স্ট ক্লাস অলওয়েজ। বলো তো কার না রাগ উঠবে? তাই আমি ওকে পাত্তাই দিইনি। রেডিকুলাস। গুঞ্জন বলল, এ তো দেখি ডেঞ্জারাস মেয়ে। এমন সময় মৃন্ময় পেছন থেকে বলে উঠল, তোমার থেকে নিশ্চয়ই বেশি ডেঞ্জারাস নয়। গাড় ঘুরিয়ে মৃন্ময়কে দেখতে পেয়ে তাড়াহুড়ো করে আরিশা আর গুঞ্জন ঠিক হয়ে দাঁড়াল। আরিশা হাসার চেষ্টা করে বলল, দাদাভাই তুমি এখানে? মৃন্ময় কড়া চোখে তাকালো ওর দিকে। তা দেখে আরিশার আত্মা উড়ে গেল। বাকি কথাটুকু আর বলতে পারল না, চুপ হয়ে গেল। মৃন্ময় বলল, একজনের ঘরে এভাবে উকিঝুঁকি দেওয়াটা কি ম্যানার্সের মধ্যে পড়ে? এসব বেয়াদবি কোথায় শিখেছিস? আরিশা কিছু বলার জন্য খুঁজে পেল না। সে জানে তার ভাইটা অতি সহজে রাগে না, কিন্তু একবার রাগলে পৃথিবী উল্টে গেলেও ওর কথার বা শাস্তির নড়চড় হবে না। সে তোতলাতে তোতলাতে বলল, আসলে দাদা। গুঞ্জন ভ্রুকুচকে আরিশার দিকে তাকালো। মৃন্ময়কে দেখে এভাবে ভয় পাওয়াতে গুঞ্জন আরিশাকে থামিয়ে দিয়ে বলল, তুমি কি ওনাকে ভয় পাচ্ছ আরিশা? আরিশা কিছু বলল না, এমনি দাঁড়িয়ে রইল নতমুখে। মৃন্ময় রাগী চেহারা নিয়ে তাকিয়ে রইল আরিশা আর গুঞ্জনের দিকে। গুঞ্জন বলল, don't worry Arisha, তুমি ওনাকে মোটেও ভয় পাবে না। ভাই বোনের সম্পর্কের মাঝে ভয় ডর রাখতে নেই। ভাই বোন হলো একে অপরের প্রাণ। এই সম্পর্কে শুধু একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মমতাবোধ থাকতে হয়। এর বাইরে তুমি যদি ভয় পেয়ে থাকো তাহলে তো হবে না, সম্পর্ক হয়ে যাবে ফিকে। আর তোমার এই ক্রেজি ভাইকে ভয় পেয়ে তোতলাবে মতো কিছু হয়নি বুঝলে। উনি কাজের কাজ কিছুই করতে পারেন না, খালি একে ওকে ধমকে বেড়ান যত সব। মৃন্ময় প্রথমে কিছু না বলেও শেষের কথায় প্রচণ্ড রেগে গেল। বলল, তাই নাকি? তাহলে তুমি কি ফাজিলের মতো অনুর ঘরে উঁকি দিয়ে কি দেখছিলে? এসব কে শিখিয়েছে তোমায়? গুঞ্জন মুখ ঝামটা মেরে বলল, শুনুন, এ বাসায় না অনেক মানুষও থাকে, শুধু আপনি বা আপনার অনু নয়। তাই এই বদ্ধ পাগল মেয়েটাকে বলুন যে এটা কোনো রিয়ালিটি শো না যে জোরে গান বাজিয়ে রাস্তার পাগলদের মতো খাটের উপর দেই দেই করে লাফাবে। আর আমরা পাগলের কাণ্ড দেখতে গেলেই হয় গেলাম ম্যানার্স পাবলিক। বাহ। মৃন্ময় রেগে কিছু বলতে যাবে তার আগে অনু খট করে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। কানে হেডফোন লাগানো, সেটা খুলে গুঞ্জনের দিকে ক্রূর দৃষ্টিতে তাকিয়ে বলল, কি হচ্ছে এখানে? কারো দরজার বাইরে দাঁড়িয়ে কথা বলা উচিত না, জানো না? আরিশা বিড়বিড় করে বলল, আচ্ছা ম্যানার্স পাবলিক। গুঞ্জন হাসলো, আর ওদের সাথে মৃন্ময়কে দাঁড়িয়ে থাকতে দেখে অনু দৌড়ে গেল ওর কাছে। মৃন্ময়ের গাল দুটো টেনে ওর হাত জড়িয়ে ধরে বলল, সুইটহার্ট, তোমাকে এত কিউট লাগছে কেন? দুনিয়ার সব কিউটনেসের ডিব্বা কি তুমি কিনে নিয়েছো সুইটহার্ট? এদিকে পাগলের পাল্লায় পড়ে মৃন্ময় বুঝলো হাজার রক্ষা নেই। ও অনেক কষ্টে হাসি টানলো মুখে। গুঞ্জন ওর দিকে তাকিয়ে মুচকি এসে ওদের দুজনকে প্রাইভেসি দিয়ে আরিশাকে নিয়ে চলে গেল সেখান থেকে। একটুকু অন্য ধরনের ভালো মন্তব্য আশা করি সবার কাছ থেকে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।